Good morning friends, welcome back to my another blog, another mini blog. তো আমি এই কাজবাজ সারছি, হয়েই গেছে সমস্ত কাজবাজ আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু ছেলে রান্নাটা করলেই হয়ে যাবে। আজকে তো সোমবার, তো চলো সবাই মিলে হর হর মহাদেব একবার বলেই ফেলি, কি বলো বন্ধুরা? আমি এই ছেলে রান্না করছি। আজকে সোমবার যেহেতু নিরামিষ, তোমরা জানো আমি সোমবার দিনকে নিরামিষ খাই, তাই এই পনির রান্না করছি ছেলের। এই যে দুই বেলা পনিরটা ভেজে তুলে রেখেছি, এখন ওই সবজিটা ভাজছি। এই যে গাজর আর আলু দিয়ে আজকে ঝোল করব। আর এখানে এই যে মশলাটা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, এই আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। মশলাটা রেডি করে রেখেছি, ছেলে রান্না করলেই হয়ে যাবে। এখানে দেখো ভাত হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। এদিকে দেখো দুধটা এখানে জাল দিয়ে রেখেছি। আর এখানে আছে আজকে সোমবার একদম সিম্পল রান্না, বড়া ভাজা, মটর ডালের বড়া ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে খাবো গরম ভাতে। এটা আমার দুপুরবেলা। আর এখানে মটর ডালের বড়া, আলু পেঁপে দিয়ে একটা ঝোল, আলু পেঁপে টমেটো দিয়ে মটর ডালের বড়া দিয়ে একটা ঝোল। এটা হচ্ছে আমার দুপুরবেলার। হাজব্যান্ডেরটা টিফিনে গুছিয়ে দিয়েছি, হাজব্যান্ডের টিফিনে সব গোছানো হয়ে গেছে। এটা শুধু আমার জন্য রাখা, রাতে আবার রাতে দেখা যাবে, দেখি রাতে নিরামিষ চাও খেতে পারি। আর এখানে তো এই ছেলের পনিরটা হচ্ছে, এখানে ভাতও হয়ে গেছে। চলো একবার ঘরটা, যে ঘরও পুরো গোছানো। এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আজকে আমার হাজব্যান্ডই পুজো দিয়ে চলে গেছে, পুজো দেওয়া। তো চলো মিনি ব্লগটা দেখতে থাকো। আজকে আর কী বা ব্লগে দেখাবো, আজকে এই ছেলে রান্নাটা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে, গ্যাস ওভেনটা মুছে নেবো, ব্যাস আর কোনো কাজ নেই বাকি। এদিকে অ্যাকোয়াগার্ডটা ভরছে, অ্যাকোয়াগার্ডের জল ভরতে হবে, কারণ এক হাঁড়ি ছেলের জল ফুটিয়ে রেখেছি তাই। তো কালকে কে কে গ্রহণ দেখলে বলো? আমি তো গ্রহণ দেখিনি, কারণ আমাদের মানে আমি শুনেছি যেটা, যে গ্রহণ নাকি দেখতে নেই বা দেখাটা ঠিক নয়, তো ওই জন্য আমি গ্রহণ দেখিনি। অনেকেই গ্রহণ দেখেছে, কারণ চন্দ্রগ্রহণ অনেকেই দেখে, কিন্তু আমি যেহেতু ওই যে বলে না, কানে চলে গেলে একবার কথাটা আর মানে ভালো লাগে, মানে সেই কাজটা করতে ইচ্ছা করে না। তো যেহেতু কানে শুনে নিয়েছি গ্রহণ দেখতে নেই, তাই জন্য আর আমি দেখিনি গ্রহণ। ঘরেই ছিলাম 9:30টার আগেই, মানে 9:20-র মধ্যে ডিনার কমপ্লিট করে একদম বাসন টাসন ধুয়ে মেজে রান্নাঘর পরিষ্কার করে, শুধু জল ছিল, আর তো কোনো খাবার ঘরে ছিল রাখিনি কালকে, শুধু জল ছিল। জলে খাবার জল, তো খাবার জলে একটু তুলসী পাতা ফেলে দিয়েছিলাম, তুলসী পাতা ফেলে দিয়ে জলের মধ্যে আমরা শুয়ে পড়েছি, মানে 9:30টার মধ্যে আমরা শুয়ে পড়েছি। আমরা তো গ্রহণ তো এমনিও দেখিনি। কে কে গ্রহণ দেখলে বলো, কমেন্টস করে জানিও। অনেকেই দেখেছো হয়তো, আবার অনেকেই দেখোনি, কারণ ওই যে বলেছি আমি যে সবার নিয়ম সবসময় সমান হয় না।
সবাই তো আর সব জিনিস মানে না, কেউ মানে কেউ মানে না। তো কে কে দেখেছে কমেন্টস করে বলো, আমারটা তো আমি ব্লগেই বলে দিলাম। দেখো বন্ধুরা, সব পরিষ্কার করে নিয়েছি, ছেলের রান্না হয়ে গেছে, সব হয়ে গেছে। এই ওভেন মুছে পরিষ্কার করে নিয়েছি, ইন্ডাকশান মুছে পরিষ্কার করে নিয়েছি, সব পরিষ্কার হয়ে গেছে। খাবার ঢেকে রেখে দিয়েছি। চলো টাটা, বাই বাই। আজকের মতন ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে শেয়ার করবে, লাইক কমেন্টস করে পাশে থাকবে। টাটা।